প্রিয় দর্শক, একবার কল্পনা করুন তো, আপনি সমুদ্রের গভীরে এক বিশাল মাছের পেটের ভেতর, যেখানে চারদিকে শুধুই অন্ধকার, বাঁচার কোনো আশা নেই, নেই কোনো পথ। ঠিক এমনই এক অকল্পনীয় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন আল্লাহর একজন প্রিয় নবী, তিনি হযরত ইউনুস আলাইহিস সালাম। কিভাবে তিনি মাছের পেটে গেলেন, কিভাবেই বা সেই গভীর অন্ধকারের মাঝে চল্লিশ দিন বেঁচে ছিলেন, আর কোন অলৌকিক উপায়ে তিনি সেখান থেকে মুক্তি পেলেন, আজ আমরা জানব ধৈর্য, অনুতাপ এবং আল্লাহর উপর ভরসার সেই অবিশ্বাস্য কাহিনী। চলুন শুরু করা যাক। একদা আল্লাহ রব্বুল আলামিন হযরত ইউনুস আলাইহিস সালামকে ওহীর মাধ্যমে নির্দেশ দিলেন নিনাওয়ারের অধিবাসীদের হেদায়েতের পথে ডাকতে। তিনি তার কওমের কাছে গিয়ে বললেন, হে আমার জাতি, এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আমি তারই প্রেরিত রসুল, তোমরা মূর্তি পূজা ছেড়ে তার ইবাদত করো। কিন্তু তার কওমের লোকেরা তার কথা শুনল না। তারা তাকে উপহাস করে বলল, হে ইউনুস, আমরা আমাদের বাপদাদার ধর্ম ছাড়ব না, তোমার আল্লাহর গজবের ভয় আমাদের দেখিও না। তারা আরও বিদ্রুপ করে জিজ্ঞেস করল, কোন গজব আসবে, কবে আসবে? তোমার আল্লাহকে বলো দ্রুত গজব পাঠাতে। হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন, গজব কোনটি আসবে বা কবে আসবে তা কেবল আল্লাহই জানেন, কিন্তু তোমরা যদি ঈমান না আনো তবে আল্লাহর গজব তোমাদের উপর আসবেই। দিনের পর দিন, এমনকি চল্লিশ বছর ধরে দাওয়াত দেওয়ার পরও যখন তার জাতি ঈমান আনল না, তখন হযরত ইউনুস আলাইহিস সালাম হতাশ ও ক্ষুব্ধ হয়ে আল্লাহর আদেশের অপেক্ষা না করেই সেই জনপদ ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। তিনি একটি জাহাজে চড়ে বসলেন, কিন্তু জাহাজটি সমুদ্রের মাঝখানে পৌঁছানোর পর হঠাৎ করেই থেমে গেল। জাহাজের ক্যাপ্টেন ও যাত্রীরা অবাক হয়ে গেল। জাহাজের একজন জ্ঞানী ব্যক্তি বললেন, এই জাহাজে এমন কোনো গোলাম আছে যে তার মনিবের অনুমতি ছাড়া পালিয়েছে? তাকে সাগরে ফেলে না দেওয়া পর্যন্ত এই জাহাজ চলবে না। কিন্তু কে সেই পলাতক গোলাম তা বের করার জন্য লটারির আয়োজন করা হলো, আর প্রতিবার লটারিতে নাম উঠল হযরত ইউনুস আলাইহিস সালামের। তখন তিনি বুঝতে পারলেন এটি তার প্রভুর পক্ষ থেকে এক পরীক্ষা। তিনি বললেন, আমি সেই অবাধ্য গোলাম যে তার মনিবের অনুমতি ছাড়া পালিয়েছে, আমাকে সাগরে নিক্ষেপ করো। জাহাজের লোকেরা তাকে সাগরে ফেলে দেওয়ার সাথে সাথে জাহাজটি চলতে শুরু করলো। আর তখনই আল্লাহর আদেশে এক বিশাল মাছ এসে হযরত ইউনুস আলাইহিস সালামকে গিলে ফেলল। মাছের পেটের সেই গভীর অন্ধকারে, যেখানে দিন ও রাতের কোনো পার্থক্য নেই, হযরত ইউনুস আলাইহিস সালাম তার ভুল বুঝতে পারলেন। তিনি আল্লাহর দরবারে সিজদায় পড়ে কান্নাকান্নি করতে লাগলেন এবং সেই বিখ্যাত দোয়াটি পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি মহাপবিত্র এবং আমি তো জালেমদের অন্তর্ভুক্ত। এভাবে চল্লিশ দিন পর্যন্ত তিনি বিরতহীনভাবে এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকলেন। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবীর এই আন্তরিক তওবা কবুল করলেন। তিনি মাছটিকে আদেশ দিলেন ইউনুসকে একটি নির্জন দ্বীপে উদ্গীরণ করে দিতে। মাছের পেটে দীর্ঘ চল্লিশ দিন থাকার কারণে তার শরীর অত্যন্ত দুর্বল হয়ে পড়েছিল। তখন আল্লাহর রহমতে সেই নির্জন দ্বীপে একটি লাউ গাছ জন্মালো। তিনি সেই গাছের ফল খেয়ে ক্ষুধা নিবারণ করলেন এবং একটি বকরির দুধ পান করে তৃষ্ণা মেটালেন। এদিকে হযরত ইউনুস আলাইহিস সালাম তার নগরী ছেড়ে দেওয়ার পর তার কওমের লোকেরা যখন আল্লাহর গজবের চিহ্ন অর্থাৎ কালো মেঘ, বজ্রপাত দেখতে পেল, তখন তারা ভয়ে আল্লাহর কাছে তওবা করতে শুরু করল। তারা তাদের ভুল বুঝতে পেরেছিল এবং তাদের নবীকে ফিরে পাওয়ার জন্য আকুল হয়ে উঠেছিল। আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং গজব তুলে নিলেন। কিছুদিন পর আল্লাহ হযরত ইউনুস আলাইহিস সালামকে তার কওমের কাছে ফিরে যাওয়ার নির্দেশ দিলেন। তিনি ফিরে এসে দেখলেন তার জাতির এক লক্ষেরও বেশি মানুষ ঈমান এনেছে এবং আল্লাহর পথে ফিরে এসেছে। এই দৃশ্য দেখে তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। প্রিয় দর্শক, হযরত ইউনুস আলাইহিস সালামের এই কাহিনী আমাদের জন্য এক বড় শিক্ষা। বিপদে ধৈর্য ধারণ করা, ভুলের জন্য অনুতপ্ত হওয়া এবং সর্বদা আল্লাহর ওপর ভরসা রাখার চেয়ে বড় কোনো শক্তি নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হযরত ইউনুস আলাইহিস সালামের মতো বিপদে ধৈর্য ধারণ করার এবং তার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন। আমিন।